পূর্ব বর্ধমানের রামপুর গ্রামে চলেছি আজ শারদীয়া নবরাত্রির প্রথম দিন। আজ শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় কল্প আরম্ভ, নবরাত্রি শুরু। এমন পুণ্য দিনে আজকে চলেছি মা জয়দুর্গার দর্শনে। রামপুরে গ্রামটি সুন্দর ছায়া সুনিবিড়, দুপাশে ধান্য জমি, এ যেন প্রকৃতিতে মায়ের আগমনের একটি রূপ। অর্থাৎ প্রকৃতি যে মাতৃরূপ হয়ে সমগ্র চরাচরকে ব্যক্ত করেছে, এ এক অপূর্ব তারই রূপ। যাই হোক, আজ চলেছি রামপুরে জয়দুর্গা মন্দিরে। এই জয়দুর্গা মন্দির দুটি দেউলি, অর্থাৎ দুটি পরিবারের সেবিত দেবী, রায় এবং সামন্ত। এই দুই পরিবার পালাক্রমে মায়ের সেবা করেন সারা বছর এবং বাৎসরিক উৎসব হয় শারদীয়া দুর্গোৎসবের 3 দিন। এখানে নবপত্রিকা আসে না, মায়ের এমনি প্রতি দিনই নিত্য পূজা যা হয় সেটি তো হয়ই, এতদ ভিন্ন শারদীয়া পূজার 3 দিন বিশেষ পূজা অনুষ্ঠান হয়ে থাকে। এই বিগ্রহ প্রথমে এখানে ছিল না, এটি ছিল গলিগ্রামে। পরবর্তীকালে দৌহিত্র বংশের হিসেবে সামন্তরা প্রাপ্ত হওয়াতে এখানে চলে আসে। পরবর্তীকালে রায় এবং সামন্ত এই দুই পরিবার মায়ের সেবা বহন করছে, তারাই এই সেবার ব্যবস্থা চালান। পুরোহিত অন্য আছেন, তারা পূজার কাজ চালান, কিন্তু সেবায়ত বা মন্দিরের যে রক্ষণাবেক্ষণ সমস্তটাই এই দুই দেউলি পরিবার। এটি গ্রাম ষোলো আনার পুজো নয়। এই বিগ্রহ অষ্টভুজা মহিষমর্দিনী দেবী দুর্গা। দেবীর দক্ষিণ দিকে আছে সিংহ, এবার বাম দিকে আছে মহিষাসুর। যদিও ওখানে কাপড় পরানোর জন্য সেটিকে ভালো করে দেখা যায় না। পুরোহিত মহাশয়ের দাবি যে এটি 500 বছরের প্রাচীন। পুরোহিত মহাশয়ের কণ্ঠে এর বিস্তৃত কথা আপনারা শুনবেন। চ্যানেলটিকে ভালো লাগলে এই পরিক্রমণ বৃত্তান্তের এই নতুন চ্যানেলে আপনারা দর্শন করুন মা জয়দুর্গাকে এবং পরিক্রমণ বৃত্তান্তকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভিডিওটি। চ্যানেলটিকে আরও আরও নতুন তথ্য বা ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেল আইকনটি প্রেস করুন। জয় মা জয় দুর্গা। এরপর আপনারা শুনবেন পুরোহিতের মুখের বর্ণনা।
500 বছরের। হ্যাঁ। আর এই মানে দুর্গাপূজায় কলাবউ আসে না, এর নিত্যসেবা হয় আর 4 দিনই পুজো হয়। হ্যাঁ, 4 দিনই পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 4 দিনই পুজো হয়। কলাবউ হয় না, শান্তি কলস আসে, এই পুজো হয়। আর এটা আমার দেউলি আছে, এটা আমার বারোয়ারি ইয়ে না, এটা দেউলি মানে সবাই নিয়ে পুজো, গ্রাম সভা পুজো না, এটা দেউলি আছে, 22 আছে। হ্যাঁ, দেউলি পুজো এটা। এই যে মহিষাসুরের গালটা এটা আছে, এটা পা, হ্যাঁ। এটা হচ্ছে 8টা হাত, চারটে চারটে আটটা, অষ্টভুজা।